মুসলমানের ইমান আল্লাহর পছন্দ গোটা পৃথিবী পেলেও লাভ নাই ইমান পেয়ে সব হারাইলেও লস নাই আল্লাহকে পেয়ে সব হারালেও লস নাই আল্লাহকে না পেয়ে গোটা পৃথিবী দশ বার পেলেও কোনো লাভ নাই কারণ পৃথিবীকে তুমি যতই আকড়াইয়া ধরো পৃথিবী তোমারে থাকতে দিবে দিয়া কবরে ফেলে দিব দুনিয়া ধোকা দুনিয়া ধোঁকা দুনিয়া তামাশা দুনিয়া খেলাধুলা এই হাসে তো এই কাঁধে এই ফুর্তি তো এই আবার হসপিটাল এই আনন্দ এই বেদনা এই রোদ এই বৃষ্টি এই আলো এই অন্ধকার দুনিয়া এমন মুহূর্তে মুহূর্তে দুনিয়ার অবস্থা বদলে যায় মানুষের অবস্থা বদলে যায় এই জাগটাগরা জোয়ান কয়েক বছরের ব্যবধানে উনি আবার বৃদ্ধ এই শক্ত সামর্থ্য যুবক একটা দুইটা রোগ ধরছে এবার একদম কঙ্কাল এর নাম দুনিয়া বন্ধু এক অবস্থার উপরে থাকতে দুনিয়া দুনিয়া বহু বাদশাকে ছোট বানায় ফেলছে দুনিয়া বহু ফকিরকে বাদশাহ বানায় দুনিয়া বহু সুন্দরীকে কবরে লাথি দিয়ে ফেলাই চাপ তুমি মানুষ কিসের বড়াই করছ কেন অহংকার করছ তুমি তো উল্লেখ করার মতো বস্তুও ছিল না যে এই ফোঁটা দিয়ে তুমি হইস এই ফোটার নামও তো মানুষে নেয় না এই ফোটার নামও তো নেয় লজ্জা করে শরম পায় তুমি সেখান থেকে হইসো মাতবুরি অহংকার কর এক বুজুর্গ বলছিল এক যুবককে যুবক অহংকার করো কেন যুবক বলছে আমারে চেনেন আপনি বলছে हां চিনি अवलুকা নুতফাতুন কাদির তুমি হইলে প্রথম ছিলা নাপাক দুর্গন্ধ একবার দুর্গন্ধময় একটা বীর্যের ফোঁটা এত দুর্গন্ধ যেই দুর্গন্ধের কারণে তোমার মা বাপ দুইজনকে গোসল করতে হইছে দুই নাম্বার তোমার শেষ পরিণতি কবরে লাশ যেটা অল্প কয়েকদিনে পচে গলে দুর্গন্ধ হয়ে যায় তিন নাম্বার তুমি যে এখন হাঁটাচলা করতেছো তোমার পেটে যদি ছিদ্র করে ফুঁ পারে ছিদ্র করে বের হবে দুর্গন্ধময় কতগুলো পায়খানা তাহলে যার স্বরূপ দুর্গন্ধ যার শেষ লাশের পচা দুর্গন্ধ যার পেটে বহন করছো দুর্গন্ধময় পায়খানা তুমি মাতবুরি করো কেন এমন এই কেমন जिंदगी ভাই কেমন জীবন এটা ঘন্টার পর ঘণ্টা তিন ঘন্টা মোবাইল টিফে কেমনে একজন মানুষ পাঁচ ঘন্টা মোবাইল টিফে কেমনে রে ভাই তুমি মানুষ না প্লাস্টিক হায় হায় সারা রাত উলম্ব ছবি কেমনি দেখে রে দোস্ত মুসলমান এমন হয় কেন আমাদের আল্লাহ আছে আমাদের আখেরা আছে মৌলানা মুফতিদিন মোহাম্মদ সাহেব আমি শুনতেছিলাম একটা আয়াত করছে ইয়া আইউহাল্ ইনসানু মাগর্রকবি রব্বিকল কারীন রব্বুল আল আমিন বলেন আল্লাহ তালা ডাক দিয়ে বলেন হে মানুষ আমার মতো দয়ালু মুনি আমার মতো মেহেরবান মাওলা আসমান জমিন আর কোটা কায়েনাত দিয়ে চব্বিশ ঘন্টা যে মনি আমি আল্লাহ তোদেরকে লালন পালন করছি একবার চাঁদ উঠাই আবার চাঁদ ডুবাই আবার সূর্য আনি সূর্য ডুবাই একবার রাত বানাই একবার দিন বানাই একবার আলো দেই আবার অন্ধকার দেই একবারে রোদ দেই আবার বৃষ্টি দেই একবার আলো দেই আবার বাতাস দেই আল্লাহ বলেন এতটা যত্ন করে লালন করছি যেই মনিব আমার মতো দয়ালু মওলা আমার মতো দয়ালু আল্লাহ থেকে তুই বান্দাকে তুই মানুষকে কেরে ভুলায়া দিল আমাকে বাদ দিয়ে যার কাছে গেলি বান্দা বল না বান্দা আমার চাইতে বেশি কি পেলি তার কাছে সে তোকে কি দিল বলো তোমার সমবয়সী বন্ধু তোমারে কি দিল উলঙ্গ কতগুলো ছবির দৃশ্য দেখানো ছাড়া মদের আড্ডা জুয়ার আড্ডা নারীর আড্ডা জিনাবে বিচারের আড্ডা ছাড়া তোমার বন্ধু নামের ওই শয়তানে তোমার আর কি দিছে তুমি বলো বলো ওইগুলা তো বন্ধু নামের শয়তান এগুলা বন্ধু নামের ইবলিস আল্লাহ আমাদেরকে বুঝ দান করে এজন্য বাস আমি কোরআনুল করিমের একটা ছোট্ট আয়াত তেলাওয়াত করেছি আর অল্প একটু সময় আমার মূল কথা বলা হয়ে গেছে আমি পবিত্র সন্তান পবিত্র মুসলমান পবিত্র যুবক দেখতে চাই তুমি সুন্দরভাবে সাজো তোমার আমি বলি নাই জামা সিরা প্যান্ট সিরা তোমারে আমি বলি নাই তোমার নাকে ময়লা চোখে ময়লা দাঁত মাজোনা এরকম হতে আমরা বলছি কোনোদিন ইসলাম মানে কি এই কথা না সবচেয়ে সুন্দর যেটা সেটার নাম ইসলাম সবচেয়ে পবিত্র সবচেয়ে পবিত্র সেরা সুন্দর ইসলাম রসুল আপনার চলাফেরা কথাবার্তা আপনার আচরণ উচ্চারণ সব কিছু সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ সাহাবি বলতেন হায় হজরত কাবিবনে মালেকের হাদিস আমরা পড়ছি উনি বলেন নবীজি সাল্লাম যখন হাসতেন কো আমাদের মনে হইতো পুরো চাঁদ যেন হাসি দিয়ে আছে। আল্লাহ। اذا سرى استنار وجهه كانه বলেন যেন ওই মুখ ওই চেহারা সেটা যেন চেহারা না সেটা যেন চাঁদের একটা টুকরা। আল্লাহ। এর সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। তাহলে সেই সৌন্দর্যময় চেহারা তো নিশ্চয়ই দাড়িওয়ালাই ছিল ঠিক না মা কথা কয় না নবিশাল্লা সাল্লামের সেই পবিত্র সুন্দর চেহারা সেটা দাড়িওয়ালা ছিল না তো দাড়ি বিহীন চেহারা সুন্দর হয় কেন তাই না বলেন কোনোভাবেই পৃথিবীর কোনো সেলুনে সেভ করিয়া আপনি দাড়িওয়ালা চেহারার সাথে সৌন্দর্যের করে সৌন্দর্যের পাল্লা দিয়া আপনি নিজেকে উপরে উঠাইতে পারতেন দাড়িওয়ালা সুন্দর পৃথিবীর ইতিহাসে একমাত্র ঘটনা যে দাড়িওয়ালা যুবককে দেখে চল্লিশ জন সুন্দরী নারী বংশিয়া নারী রাজ পরিবারের নারী নিজেদের হাতের আঙ্গুল কাটে ফেলছে যেই যুবককে দেখে আঙ্গুল কাটছে ওই যুবক আর এর বিপরীতে শেভ না দাড়ি কাটা এরকম কোন পুরুষকে দেখে এরকম ঘটনা ঘটছে পৃথিবীতে এমন ইতিহাস রূপকথার মধ্যেও নাই আরে মানে না আর কি বুঝেন না এমন কথা এটা তো কোরআনে আছে ওইটা কিসের মধ্যে নাই নানা রাক্ষসের গল্পের মধ্যে কথা নাই ডালিম কুমারের মধ্যে কথা নাই রাজকুমারের গল্পের মধ্যে এগুলো নাই ছোটবেলায় আমরা গল্প পড়ছি না ডালিম কুমারের গল্প আমি পড়ছি স্কুলের বই কোন ক্লাসে জানি পড়ছি এই ছোটবেলায় আমরা গল্প শুনতাম এই এক রকম গল্প সব দিক রাজা ছিল রাজার ছিল যাইতে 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 জঙ্গলে গেছে জঙ্গলে গিয়া দেখছে বিল্ডিং বিল্ডিং এর ভিতরে দেখছে রাজকুমারী যায় রাজকুমারীরে উড়াইয়া কইছে আমি তোমার বিয়ে করবো তখন আবার এদুর বালা বালা আসিল যে বিয়ে করবো আগের কিচ্ছার মধ্যে বিয়ে করতন দূরে নাই আর ভাগায় গেছে নাউজ বল্লাহ নাউজ তো আল্লাহ তাআলা বলেন প্রিয় ভাই আমার বাবা আমার সবাই মিলে দেখি এই একটা আয়াৎ সু সুরা তাওবা এগারো নম্বর পারা নয় নম্বর সুরা এই সুরার একশো উনিশ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন ইয়া আয়ো আমান ইত্ত কুল্ল ইয়া আজ্যো হাল্লা দীনা আমান উত্ত কুল্ল ককুনু এই হে দুর্কতা আল্লাহ তাআলা বলেন হে ইমানদার গণ হে মোমেন গণ তোমরা যারা নিজেদেরকে পরিচয় দাও ইমান্দার আমি আল্লাহ তোমাদেরকে তোমাদের ইমানের সাথে জান্নাতে যাওয়ার জন্য আরেকটা জিনিস অর্জন করতে বলতেছি সেটা হলো তাকুয়া অবলম্বন কর কি অবলম্বন কর বলেন এ দুইটা জিনিস আল্লাহ বলেন জান্নাতের আশায়তেই তুমি ইমান আনছ জাহান্নাম থেকে বাঁচার জন্যই তুমি ইমান আনছো আমি আল্লাহর ভয়েই তুমি ইমান আনছো কাজে এটা আমি নিলাম ঠিক আছে ওকে ইমান ঠিক আছে নিলাম কারণ ইমান বিহীন জান্নাতে কেউ যাইতে পারে পৃথিবীর যদি গোটা পৃথিবীও কেউ দান করে গোটা পৃথিবীতে মানব সেবায় যদি কেউ এক নম্বরও হয় কিন্তু ইমান যদি না থাকে তাইলে সে আখেরাতে তার এক কানা করি বিনিময় পাবেন বিনিময় সেবারে যত বড় দানশীল দানবীর মহানুভব দানবীর হয় হোক কিন্তু ইমান ব্যতীত আখেরাতে পরকালের কি নাই কোন পুরস্কার পরকালের পুরস্কার পরকালের জান্নাত পরকালের বিনিময়ের জন্য একশো একশো প্রথমত জরুরি কি বলে না ভাই কি ইমান যেন না হারায় ইমান যেন না হারায় তাইলে চোখ বন্ধ করিলে বাকিটা হতাশা লাঞ্ছনা দুর্ভোগ ছাড়া আর কিছু নেই দুনিয়া ভোগ করতে পারবে এখন একটা প্রশ্ন যে যারা দুনিয়াতে ইয়াহুদি খ্রিস্টান ইউরোপিয়ান অমুসলিম যারা ভালো কাজ করে তাদের কি তাইলে কোনো পুরস্কার নাই হ্যাঁ পুরস্কার আছে আল্লাহ তাদেরকে দুনিয়াতেই পুরস্কার দিয়া তাদেরকে দুনিয়ার মধ্যেই দিয়ে দেন এই জন্যই তো দুনিয়াতে এত বাড়ি গাড়ি এত অর্থবিত্ত এত সুখের উপকরণ তাদেরকে দিয়া রাখছে আল্লাহ তালা বলছেন তোমরা বা তোমাদের কেউ যে কিছু কাছু ভালো কাজ করে এডি লেগে দিয়ে দিলাম যা পারো এনে খাইয়া পরে কি এনে আগাই যা ভোগ করো এখানে করো আখরাতে নাই হিলহুম কালিলা আল্লা বলে মিথ্যাবাদী পাপীদেরকে আমি দুনিয়া দিচ্ছি বলে আমার বান্দারা মোমেনরা আমারে কিছু কয় না একটু সুযোগ দাও আমি তাদেরকে দেই একটু কয়টা দিন দেই কয়টা দিন এর পরেই আমার কাছে আগুনের বেড়ি এবং আগুন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি সেটা হাসরের ময়দানে আসলেই দেব অতএব এক নম্বর পুঁজি আমাদের ইমান কি ভাই বলে না সবাই বলি ইমান ইমান কিন্তু শুধু ইল্লাল্লাহ তুমি পড়তে পারো এটার নাম না এটা ইমানের কালেমা এটা ইমানের আবশ্যক অংশ কিন্তু মোমেন মানে ইমানদার মানে শুধু এতটুকুকেই বলেন আল্লাহ নবী সাল্লাহ আলহি বলেন আল ইমান ও বিদা ইমানের সাতাত্তরটা শাখা আছে ইমান যদি একটা গাছের নাম হয় বৃক্ষের নাম হয় তো সেই গাছের সাতাত্তরটা ডাল আছে সবগুলো ডাল সমানভাবে টিকে থাকলে সেই গাছের নাম ইমানের গাছ অতএব যার জীবনে এই সাতাত্তরটা শাখা পূর্ণ আছে তাকেই বলে মোমেন তাকেই বলে ইমানদার তার গন্তব্যই জান এখন যদি বলি এতটি কি আমরা পারমু অবশ্যই পারবেন না কেন আপনি পারবেন বলেই তো আপনাকে মানুষ বানাইছে যদি পারতেন না তো আপনার আল্লাহ গরু ছাগল কুকুর বিড়াল যারে আল্লাহ মানুষ বানাইছে এটাই প্রমাণ করে তাকে আল্লাহ ইসলাম মানার দিন মানার কোরআন মানার রসুলের সুন্নাত বানার পূর্ণ যোগ্যতা দিয়েই বানাইছে আজ আমরা গাফলুত করে করে শেষ করে দিলাম আর কি মা বাপও বুঝলো না সন্তানও বুঝলো ছেলেরা তোমরাও বুঝলা না ওই মোবাইলওয়ালা ওটা নামাও হেলান ছেড়ে দাও হেলান ছেড়ে দাও ছাড়ো হেলান ছাড়ো শুধা আমার কোনো অসুবিধা নাই যার অসুবিধা সে চলে দাও একজন হলে একজনকে বললো আমার কোনো আপত্তি নাই কিন্তু গাফেল না হয় ভাইয়া দিল না খুললে মনের মধ্যে যদি সামান্য অনুভূতি না থাকে জীবনও পরিবর্তন হবে না রে ভাই দেখতে দেখতে জীবন শেষ হয়ে যাবে দেখতে দেখতে প্রতিদিন বাংলাদেশের একেবারে জরিফ এটা বাংলাদেশে প্রতিদিন মৃত্যুবরণকারীদের সংখ্যার মধ্যে যুবকের সংখ্যা বেশি প্রতিদিন আমি নিজে পত্রিকায় পড়ছি প্রতিদিন বাংলাদেশে গড়ে পাঁচ থেকে ছয় জন মোটরসাইকেল অ্যাক্সিডেন্টে যুবক মারা যায় কিংবা প্রচন্ড আহত হয় কারণ বর্তমানের যুবকরা আপনার পাগলের মতো মাতালের মতো পাগলা কুকুরের মতো মোটর সাইকেল চালায় লং ড্রাইভ করে এটা খেয়াল করে এটা একটা নিকৃষ্ট বদভ্যাস কেন এটা আত্মহত্যার পূর্ব প্রস্তুতি অর্থাৎ নিজের হাতে নিজেকে ধ্বংস করে দাও সে না জানে অ্যাক্সিডেন্ট হবে কি দরকার এই মাতালের মতো চালানো শুধুই কেবল এই দ্রুত দেখবে বলে কি জোরে চালায় এটা কইতে কইতে তো তুই ফারা হয়ে গেছ তাই কইব কোন সময় কথা না এমনি এটা বলতে বলতেই তো হেঁটে গেছে এত জোরে চালাইছি এটা শুনবারও তো টাইম নেই তো তোমার যে মানুষকে কত বালা কইবে তুমি তো কত খারাইলে না কইতো তুমি তো দাঁড়াইলাও না বলে হায় হায় সেদিন আমি গত সপ্তাহে খুলনা থেকে আসছিলাম এক সপ্তাহ ছিলাম এ তখন দেখছি পদ্মা সেতুর পরে শত শত ছেলে শত শত রাত দুইটা বাজে তখন শুক্রবার কয়েকশ ছেলেরে দেখছি সবগুলো মোটরসাইকেল চালাইতে আছে জোরে জোরে এবং প্রায় অধিকাংশ গুলুর পিছনে একটা একটা যুবতী মেয়ে আছে রাতের দুইটা বাজে তখন করো দুনিয়া ভোগ করো ও চিরেই যেহেতু ফেরেস্তা লাথি দিবে কাজেই দুনিয়া ভোগ কর ও চিরেই যেহেতু কবরে জাহান নামের আগুন অপেক্ষা করছে কাজেই দুনিয়া ভোগ কর আল্লাহ তালা আমাদেরকে মাফ করে দেন